যেই Gen Z 2024-এ বিগত সরকার শেখ হাসিনাকে পালাতে বাধ্য করেছিল bangladesh থেকে, সেই Gen Z এবার নেপালের প্রধানমন্ত্রী কেপি শর্মা ওলিকে পালাতে বাধ্য করেছে nepal থেকে। যেই Gen Z 2022-এ শ্রীলঙ্কায় চালিয়েছিল তাণ্ডব, সেই Gen Z এবার নেপালের মন্ত্রী মিনিস্টারদের নাকানি চোবানি খাইয়েছে, পানি পুড়িয়েছে তাদের বাড়িঘর। কিন্তু কেন? এর উত্তর হচ্ছে সোশ্যাল মিডিয়া অ্যাপ্লিকেশন বন্ধের ঘোষণা। গত 2025-এর সেপ্টেম্বরের 3 তারিখ nepal সরকার ইউটিউব, ফেসবুক, হোয়াটসঅ্যাপের মতো বড় বড় 26টি সোশ্যাল মিডিয়া অ্যাপ্লিকেশন বন্ধ করে দেয়, যার পর থেকেই ফুঁসে ওঠে নেপালের Gen Z। আন্দোলনে নেমে পড়ে নেপালের রাজধানী কাঠমান্ডুর রাস্তায়। প্রথম অবস্থায় এই আন্দোলন শান্তিপূর্ণ হলেও এক পর্যায়ে রূপ নেয় সহিংসতার। এক পর্যায়ে আন্দোলনকারীদের তোপের মুখে পড়ে nepal ছাড়তে বাধ্য হন নেপালের প্রধানমন্ত্রী কেপি শর্মা ওলি। কিন্তু এখন প্রশ্ন হচ্ছে, শুধু কি এই সোশ্যাল মিডিয়া অ্যাপ্লিকেশন বন্ধের কারণেই মাত্র 48 ঘন্টার মধ্যে পদত্যাগ করতে বাধ্য হন নেপালের প্রধানমন্ত্রী? উত্তর হচ্ছে না, কারণ এর পিছে রয়েছে গভীর কারণ, যেই কারণ এই সোশ্যাল মিডিয়া অ্যাপ্লিকেশন বন্ধের থেকে আরো অনেক গভীর। আজকের এই ভিডিওতে নেপালের বর্তমান সিচুয়েশন নিয়ে খুঁটিনাটি সবকিছু আলোচনা করব। তো চলুন দেরি না করে শুরু করা যাক। দিনটি ছিল 8ই সেপ্টেম্বর 2025। হামি nepal নামক এক এনজিও ডাকে সাড়া দিয়ে লক্ষ লক্ষ মানুষ জড়ো হয় নেপালের রাজধানী কাঠমান্ডুর রাস্তায়। এই লক্ষ লক্ষ মানুষের বেশিরভাগই ছিল ছাত্রছাত্রী, যাদের বয়স 20 থেকে 25 বছর। একসময় ধীরে ধীরে এই সংখ্যা বাড়তে থাকে, রাস্তা ভরতে থাকে। ধীরে ধীরে এক সময় সিচুয়েশন আউট অফ কন্ট্রোলে চলে যায়। nepal সরকার সিচুয়েশন কন্ট্রোল করার জন্য রাস্তায় লেলিয়ে দেয় nepal পুলিশকে। পুলিশ প্রটেস্টারদের উপর tear gas, water cannon, rubber bullet ব্যবহার করা শুরু করে দেয়। এক পর্যায়ে nepal পুলিশ সরাসরি রিয়েল বুলেট দিয়ে গুলি করা শুরু করে। এখানে অন্তত 19 জনের মৃত্যু হয় এবং প্রায় 400 জন আহত হয়। এই আন্দোলনের প্রধান কারণ ছিল সোশ্যাল মিডিয়া অ্যাপ্লিকেশন বন্ধের ঘোষণা। অবশ্যই এটি একটি বড় কারণ, কিন্তু একমাত্র কারণ নয়। এছাড়াও রয়েছে আরো বিশেষ কারণ যা মানুষকে ফুঁসিয়ে তোলে, যেমন corruption, unemployment, nepotism. Social media ban নিয়ে তো আলোচনা করলাম, এবার একটু করাপশন নিয়ে আলোচনা করা যাক। 2008 সালের পূর্বে nepal ছিল রাজতান্ত্রিক, সেখানে গণতন্ত্র ছিল না, ছিল রাজতন্ত্র। 2008 সালের পরে আন্দোলনের মাধ্যমে রাজতন্ত্রকে হটিয়ে সেখানকার মানুষ গণতন্ত্র নিয়ে আসে। গণতন্ত্র নিয়ে আসার পর থেকে তিনজন সরকারই নেপালকে শাসন করে চলেছে। এক পর্যায়ে তিনজন গণতান্ত্রিক সরকারের উপরই কারাপশনের অভিযোগ ওঠে। কারাপশনের কারণে নেপালের প্রত্যেকটা পরিবারে আনএমপ্লয়মেন্ট ধীরে ধীরে বাড়তে থাকে, মানুষের মাঝে দারিদ্রতা বাড়তে থাকে। 2024-এ বেকারত্বের রেট ছিল 20.82, যা অনেক বড় একটি সংখ্যা। প্রত্যেক পাঁচজন যুবকের মধ্যে একজন যুবক বেকার ছিল। অবস্থা এতটাই খারাপ ছিল যে নেপালের অনেক লোক রাশিয়া ইউক্রেন যুদ্ধে টাকার জন্য অংশগ্রহণ করতে চলে গিয়েছিল। অল্প কিছু ট্রেনিং দেওয়ার পরেই তাদেরকে ফ্রন্টে যুদ্ধ করার অনুমতি দিয়ে দিত।
यता रसियामा आएको 2 महिना पुरा भयो लगभग।
अनि मैले चाहिँ रसियामा आएर चाहिँ धेरै दुःख पाएँ। मैले हामीलाई चाहिँ एउटा जङ्गली जनावरको रूपमा हेर्छन्।
যার জন্য সেই যুদ্ধে অনেক নেপালি নিহত হয়েছিল। 2025-এ সরকার পতনের আন্দোলনে এটি একটি অনেক বড় কারণ। আবার অন্যদিকে নেপালি সরকারের মন্ত্রী মিনিস্টারদের ছেলেপেলেরা তাদের রাজকীয় জীবনযাপন এক্সপোজ করতে থাকে বিভিন্ন সোশ্যাল মিডিয়াতে। কখনো দামি গাড়ি, কখনো দামি রেস্টুরেন্ট, কখনো দামি পার্টি, এসব করতে থাকে তারা দিনের পর দিন। এগুলো নেপালির Gen Z এর চোখে পড়তে থাকে এবং ধীরে ধীরে তারা ভিতরে উৎসাহিত উৎফুল্লিত হতে থাকে এগুলো রোধ করার জন্য। তারা টিকটকে বিভিন্ন ট্রেন্ডিং ট্যাগস যেমন Nepo kids, nepo babies trending করতে থাকে। এই সবকিছু মিলে শুরু হয় 2025-এর এই আন্দোলন।
আন্দোলনের পর bangladesh এ যা যা দেখা গিয়েছিল নেপালেও তাই দেখা গিয়েছে। আন্দোলনের পর বাংলাদেশি স্টুডেন্টের সব থেকে বড় চ্যালেঞ্জ ছিল দেশ সংস্কার করা, যেখানে bangladesh ব্যর্থ হয়েছে। নেপালি স্টুডেন্টের কাছে এটাই একটি সব থেকে বড় চ্যালেঞ্জ। আমি আশা করব nepal এখানে ব্যর্থ হবে না। আন্দোলনের সুযোগ নিয়ে অনেক থার্ড পার্টি অর্গানাইজেশন বা অনেক থার্ড পার্টি পলিটিশিয়ান তারা তাদের আবার সেই রাজতন্ত্র ফিরিয়ে আনার চেষ্টা করবে, যা নেপালের ভবিষ্যতের জন্য কখনোই মঙ্গলজনক হবে না। আমি আশা করি নেপালি স্টুডেন্ট সেই সমস্যাগুলো তারা গণতান্ত্রিক উপায়ে এই সমস্যার সমাধান করবে। ধন্যবাদ সবাইকে এতক্ষণ আমাদের পাশে থাকার জন্য। যদি ভিডিওটি ভালো লাগে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিবেন, আর যারা অলরেডি সাবস্ক্রাইব করে আছেন তারা ভিডিওটি লাইক এবং শেয়ার করবেন। ধন্যবাদ সবাইকে। আসসালামু আলাইকুম।